Gojo কে আমরা কেন hate করি বা ছাপড়ি বলি, তোমরা কি জানো? এই প্রশ্নের উত্তর ম্যাক্সিমাম Anime ফ্যানরাই দিতে পারবে না যে gojo কে আমরা কেন ছাপড়ি বলি বা হেট করি। gojo কে হেট করার কারণগুলো আজকে আমরা দেখব। চলো ভিডিওটি শুরু করা যাক। লিস্টের 1 নম্বরে হচ্ছে Gojo অহংকারী। যারা জেজেকে Anime টা দেখছো তাদেরকে আর আলাদাভাবে বোঝাতে হবে না যে আমি কি বলতেছি। তার সামনে যত শক্তিশালী অপোনেন্ট হোক না কেন, এ তার পাওয়ারের প্রতি অনেক বেশি বিশ্বাস রাখতেন এবং সামনে যেই থাকুক না কেন তাকে সবসময় হালকাভাবে নিত। আমি মনে করি Gojo এই কারণেও সুকুনার কাছে কট খাইছে। দ্বিতীয়ত বলি, Gojo সুকুনার হাতে মৃত্যু। Gojo কয়েক হাজার বছর পুরনোর সুকুনাকে অনেক হালকাভাবে নিয়েছিল, এই কারণে অনেক Anime ফ্যান gojo কে হেট করে। 3 নম্বরে বলি, মেয়েরা যে gojo কে পছন্দ করে সেও কিন্তু একটা কারণ। এই কারণের একটা ব্যাখ্যা আছে, আমি তোমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো।
Gojo রে হেট করার কিছু নাই। যদিও আমি যদি Gojo র ওইরকম আমার ভালো না লাগতো আমিও দিতাম, ওরে পচাইতাম। এখনো পচাই, কন্টেন্টের বেলায় তো কন্টেন্ট।
হুম।
अच्छा, ठीक है।
আমার কাছে এটার একটা ভ্যালিড রিজন আছে কেন মানুষজন gojo কে হেট করে।
অনেক এফোর্ট দিতে পারে।
টক্সিসিটি না ভাই, কি হয়েছে আমি আপনাকে বলি। ধরেন যে ধরেন যে আপনি একটা মেয়ে পছন্দ করেন, ঠিক আছে?
ওই বেশি সুন্দর ভাই, হ্যান্ডসাম বেশি। ও হ্যাঁ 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 হ্যাঁ।
<laughs> বুঝতে পারছেন, আপনাকে আর বলা লাগবে না।
হুম, বাট তাও অডিয়েন্সের জন্য বলে দাও।
তো আচ্ছা, তো gojo কে মানুষ অনেকে হেট করে কারণ হচ্ছে, ধরো যে একটা মেয়ে, Gojo কিন্তু সবচেয়ে বেশি পপুলার মেয়েদের মধ্যে, কারণ ও হ্যান্ডসাম, ও টাকা পয়সা আছে, আবার পাওয়ারফুলও। তো এরকম কম্বিনেশনকে মেয়েরা অবশ্যই পছন্দ করবে। তো কি হয়েছে, ধরো যে তোমার ক্রাশ, ঠিক আছে, তুমি একটা ছেলে, তোমার ক্রাশ তোমার পাত্তা না দিয়ে Gojo ছাত্র Gojo ছাত্র করতেছে, তো তোমার তখন জেলাস লাগবেই যে ভাই আমি একটা রিয়েল লাইফ, আমি ওর জন্য এফোর্ট দিচ্ছি, আমি ওর জন্য মরতেছি, ও আমার পাত্তা দিচ্ছে না, আর একটা Anime ক্যারেক্টার, ফিকশনাল ক্যারেক্টার, হ্যাঁ, Gojo র উপরে এই আছে, Gojo ডিবি দিচ্ছে।
ড্যাডি টাইপ একদম। আরেকটা শালা Anime ক্যারেক্টার, সে শালায় মরছে, তাও লাগে।
আর মেয়েদেরও বলি ভাই, মেয়েরা এই gojo নিয়ে গেছিল একদম অন্য লেভেলে, ওদেরও দোষ আছে, ঠিক আছে। কেউ কেউ gojo কে পুতুল বানায় কোল বালিশ নিয়ে শুয়ে আছে, কেউ কেউ ওই যে ব্রেস্টের উপর ট্যাটু করতেছে, ঠিক আছে?
এটাই এটাই। <laughs>
মানে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আহ,
ওদেরও আবার পাগলামির কোনো ইয়ে নাই। মানে মেয়েদের বুঝে নিত যে যদি কাউকে পছন্দ হয়ে যায় একদম ওর জন্য পাগল হয়ে যায়, মানে ও রিয়েল লাইফের কোনো এক্সিস্টেন্স নাই, কিন্তু ওকে নিয়ে একদম পাগল। তো এই জন্য আর কি ছেলেরা বেশি হেট করা শুরু করেছে। আর এটা আস্তে ধীরে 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 হইতে হইতে গিয়ে পুরা কমিউনিটি ছড়াই গেছে। অনেকে যদি gojo কে এখন পছন্দ করে তারপরে মানুষজনকে পচাবে, বলে তুই gojo কে পছন্দ করিস, এই ভয়ে অনেকে Gojo পছন্দ তারপরে বলে না।
হুম। শুনবা?
বাট আমাদের হিসাম ভাই স্ট্রেট ফরওয়ার্ড, সে ডিরেক্টলি বলে দেয়, সে কাউকে তোয়াক্কা করে না, ডিরেক্টলি বলে দেয় যে Gojo আমার পছন্দ।
হ্যাঁ ভাই, আমার সেকেন্ড ফেভারিট এখনো। Madara's number 1, Gojo second.
তো ভাই, আমি যতটুকু পেয়েছি, আমি ততটুকু আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আমার মনে হয় gojoকে hate করার কোনো ভ্যালিড রিজন নাই। আর বেডি মানুষটার কি কমো, বেডি মানুষ তো বেডি মানুষই।
Women.
যদি আপনাদের মনে হয় আরও কিছু কারণ বাকি আছে তাহলে আমাকে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.